এইচপির মালিক সাইফুল্লাহ মনসুর ভাই, নাম শুনছেন? কি নাম বললাম? তিনি মালয়েশিয়াতে রাস্তার পাশে আপেলের বাগান, আমের বাগান সরি, সেখান থেকে একটা লাইভ ভিডিও তিনি দেখাইলেন। আমগুলা গাছের নিচে পড়ে আছে, কিন্তু কেউ কথা কন না কেন, কেউ ধরে না। তো উনি লাইভে এসে বললেন যে দেখেন,
আসসালামু আলাইকুম দর্শক, আমি এখন আছি পার্লিসে। এটি মালয়েশিয়া এবং থাইল্যান্ডের বর্ডার একটি শহর। রাস্তার পাশে দেখুন কি চমৎকার আম হয়ে আছে এবং ছোট্ট গাছ কিন্তু একদম আমে ভরপুর। এ পাশে গাছটা যদি দেখি, দেখেন এই দুটো আম একদম পাকা, অনেকগুলো আম নিচে পড়া আছে, কেউ কিন্তু ধরতেছে না। একবার চিন্তা করে দেখুন যে যদি এই গাছগুলো বাংলাদেশে হতো, রাস্তার পাশে একটি আমও কি থাকতো? মালয়েশিয়া এরকম হচ্ছে কেন? বাংলাদেশ থেকে কয়েক হাজার কিলোমিটার দূরে একই মানুষ, কাছাকাছি জনপদ। মালয়েশিয়ায় স্কুল থেকে, প্রাইমারি স্কুল থেকে ধর্মীয় এবং নৈতিক শিক্ষা দেওয়া হয়। মানুষগুলো সততার উপর গড়ে ওঠে, যার জন্য তারা এই কাজটুকু তারা করে যে একজন আরেকজনের সম্পদ তারা নষ্ট করে না। আমরা কি সেরকম হতে পারি না?
বাংলাদেশও মুসলিম রাষ্ট্র, মালয়েশিয়াও মুসলিম রাষ্ট্র, কিন্তু পার্থক্যটা হলো বাংলাদেশে একটা আম যদি পড়ে তিন ঘর থেকে তিনজনে দৌড়ে আসে, কে নিয়ে যাবে। রাতের বেলা তুফান হয়েছে, ঝড় হয়েছে, আম বাগানে পড়ে আছে, সকালবেলা মালিক যদি যাইতে দেরি করে এই আম আর বাগানে খুঁজে পাওয়া যায় না। কিন্তু মালয়েশিয়াতে গাছের নিচে আম পড়ে আছে, একটা আমও কেউ নেয় নাই। তিনি বললেন তার কারণ হলো ছোট্ট থাকা অবস্থায় তাকে নৈতিকতা শিক্ষা দেওয়া হয়েছে যে কারো জিনিস ধরতে নাই।